দলের জন্য আন্দোলন সংগ্রামে বহু জেল নির্যাতন আর হামলা সহ্য করেছেন বিএনপির অনেক নেতা। প্রত্যাশা করেছিলেন নির্বাচনে দল মূল্যায়ন করবে তাদের, কিন্তু এমন অনেক ত্যাগী নেতার নাম নেই বিএনপির প্রার্থী তালিকায়।
ভোট ছাড়া ক্ষমতা bnp হারাম।
বিএনপির প্রার্থী তালিকায় হাবিবুন নবী খান সোহেলের নাম না থাকায় ব্যথিত হয়েছেন অনেক সমর্থক ও কর্মী। গেল পনেরো বছর আওয়ামী লীগ সরকারের আমলে তার নামে প্রায় পাঁচশোটি মামলা হয়েছে। দেশের ইতিহাসে আর কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে এত সংখ্যক মামলা দেয়া হয়নি। এক বক্তৃতায় বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেছিলেন, গেল পনেরো বছর জেল নির্যাতনের পাশাপাশি যখন কারাগারের বাইরে ছিলেন, প্রতিদিন সকালে বাসা থেকে বের হয়ে আদালতে গিয়ে নাস্তা করতেন আর সারাদিন দেশের বিভিন্ন জেলা শহরে মামলার হাজিরা দিয়ে রাতে বাসায় ফিরতেন। দলের এমন ত্যাগী নেতা মনোনয়ন না পাওয়ায় ক্ষুব্ধ হয়েছেন অনেকেই। চুয়াডাঙ্গা দুই আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, কিন্তু প্রাথমিক প্রার্থী তালিকায় নাম নেই এই সংগ্রামী নেতার, যা অনেককেই অবাক করেছে। চুয়াডাঙ্গা দুই আসন থেকে উনিশশো ছিয়ানব্বই সালে দুইবার এমপি নির্বাচিত হয়েছিলেন তিনি। এরপর গেল পনেরো বছরে সভা সমাবেশ এবং টকশোতে বিএনপির প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু এবার তার পরিবর্তে চুয়াডাঙ্গা দুই আসনে bnp মনোনয়ন দিয়েছে মোহাম্মদ শরীফুজ্জামানকে।
আমি রাজনৈতিক পরিবারের সন্তান ঠিকই।
অতীতে বিএনপির জন্য সংসদ সদস্য থেকে পদত্যাগ করেছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সংসদে এবং বিভিন্ন টকশোতে লড়াই করেছেন বিএনপির হয়ে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে বিএনপির মনোনয়ন চেয়েছিলেন তিনি, কিন্তু এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি bnp. ধারণা করা হচ্ছে জোটের প্রার্থী হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিবকে এই আসন ছেড়ে দেবে bnp. আবার অনেকে ধারণা করছেন এই আসনের সীমানা সংক্রান্ত জটিলতার কারণে প্রার্থী ঘোষণা করেনি দলটি। সেই জটিলতা কাটলেই এই আসনে প্রার্থী হবেন রুমিন ফারহানা। মোয়াজ্জেম হোসেন আলাল বরিশাল দুই আসনে বিএনপির মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু তাকেও নমিনেশন দেয়নি দলটি। উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে তিনি এই আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। এবার এই আসনে প্রার্থী করা হয়েছে সর্দার শরফুদ্দিন আহমেদ সান্টুকে। জামালপুর পাঁচ আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন নীলুফার চৌধুরী মনি। এই আসনে প্রার্থী করা হয়েছে শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুনকে। ধারণা করা হচ্ছে নীলুফার চৌধুরী মনিকে সংরক্ষিত আসনে নির্বাচিত করা হবে। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নির্বাচন পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন, তাই তারা নির্বাচনে প্রার্থী হননি। একইভাবে নির্বাচনে অংশ নেবেন না স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, ব্যারিস্টার রফিকুল ইসলাম ও স্থায়ী কমিটির অন্যতম সদস্য সেলিমা রহমান।